নমস্কার বন্ধুরা, আপনার কি ভারতীয় নাগরিক? আপনাদের কাছে কি এপিক কার্ড আছে? আপনি কি নতুন ভোটার নাকি আপনি পুরনো ভোটার? যাই হন না কেন, 2024-এ লোকসভা ভোট আপনি কি দেবেন? তাহলে একটি আমার মতো সুন্দর অঙ্গীকারপত্র ডাউনলোড করতে পারেন এবং এই অঙ্গীকারপত্র নিজের গ্যালারিতে সেভ করে রাখতে পারেন, অথবা আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে সেটা শেয়ারও করতে পারেন। সেটা ফেসবুক, টুইটার, যেখানে খুশি হোক আপনারা শেয়ার করতে পারেন। এবং এই সার্টিফিকেটটা দেখতে খুব সুন্দর, যা চিফ ইলেকশন অফিসার দিল্লি থেকে দেয়া হচ্ছে। তো চলুন, কিভাবে এই সার্টিফিকেটটা ডাউনলোড করবেন এবং কিভাবে আপনার গ্যালারিতে এটাকে সেভ করে রাখবেন, সমস্ত প্রসিডিওর আপনাদের স্টেপ বাই স্টেপ পরপর বলবো। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে অথবা আপনাদের নিজেদের মোবাইল থেকেও আপনারা খুব সহজেই এটা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন এবার দেখে নেওয়া যাক ডাউনলোডের সঠিক প্রসিডিওরটা কী। এই সার্টিফিকেটটা তৈরি করার জন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। সেখানে লিখতে হবে CEO new Delhi. লিখে সার্চ করলে আপনাদের প্রথম যে অপশানটা আছে CEO new Delhi, অর্থাৎ ইলেকশন কমিশনের যে সাইট নিউ দিল্লির, সেটা দেখতে পাবেন একদম প্রথমের ওয়েবসাইটটা, এবং সেই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পর দেখুন চিফ ইলেকশন অফিসার দিল্লি, দিল্লির চিফ ইলেকশন অফিসারের যে সাইট, মেন সাইট, সেই মেন সাইটটা খুলে যাবে। সেই মেন সাইটে যাওয়ার পর একদম ডান দিকে দেখুন টেক ই ভোটার প্লেজ বলে যে অপশানটি আছে, সেই টেক ই ভোটার প্লেজ এই অপশানে আপনারা যাবেন। এই অপশানে যাওয়ার পর দেখুন 14 National Voters Day 25th January 2024, nothing like voting, I vote for sure, এরকম একটা লেখা একটা পেজ আসবে। এখানে দেখুন একটা হেল্পলাইন নাম্বার আছে 1950। যদি আপনাদের এই সার্টিফিকেট ডাউনলোড করতে কোনো অসুবিধা হয় তাহলে এই নাম্বারে আপনারা কিন্তু ফোন করে আপনাদের কোয়ারি কিন্তু নিতে পারেন। এখানে দেখুন তারপরে আছে যেটা সিলেক্ট করতে হবে মিস্টার, মিসেস, আপনি পুরুষ হলে মিস্টার, মহিলা হলে মিসেস, এরকম ডক্টর হলে ডক্টর, যাই হোক না কেন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার নাম, ধরুন আপনার নাম Pratap Roy, PROTAP, Pratap Roy, ROY লিখে দিলেন। তারপর দেখুন নিচে একটা ক্যাপচা আছে, সেই ক্যাপচা কোডটা দিতে হবে। এবার ক্যাপচা কোডে কি আছে দেখুন, PEO K5J। এবার এই ক্যাপচা কোড দেওয়ার পর সাবমিট বাটনে প্রেস করবেন। দেখুন এবার দেখুন আপনার নাম এসে গেছে, welcome mister প্রতাপ রায় বলে চলে আসবে। এবার আপনি যে সার্টিফিকেটটা ডাউনলোড করবেন বা আপনি যে সার্টিফিকেটটা তৈরি করতে চান সেটা কোন ভাষাতে বা কোন ল্যাঙ্গুয়েজে সেটা আপনি করতে চান। আপনি যদি হিন্দিতে করতে চান তাহলে হিন্দিতে করতে পারেন, আপনি যদি ইংরাজিতে করতে চান তাহলে ইংরাজিতে করতে পারেন। তাহলে আমি ইংলিশে করতে চাইছি, তাই ইংলিশে প্রেস করলাম। এরপর দেখুন এখানে একটা ডিক্লারেশন আছে, এই ডিক্লারেশনটা চাইলে আপনারা ভালো করে পড়ে নিতে পারেন। তো যাই হোক, এরপর আপনারা দেখুন নিচে I have taken the pledge এই যে কথাটা আছে, এখানে একটা বক্স আছে, এখানে টিক দিয়ে দেবেন। এবং নিচের দিকে দেখুন একটা টোকন নাম্বার দেওয়া আছে, যেটা ইন্ডিভিজুয়াল শুধু আপনার জন্যই টোকন নাম্বার। তো এখানে কিন্তু কোনোভাবেই আপনার যে এপিক কার্ড বা ভোটার কার্ড কিন্তু আপনার প্রয়োজন হচ্ছে না। তারপর সাবমিট বাটনে প্রেস করবেন। প্রেস করার সঙ্গে সঙ্গে দেখুন মিস্টার প্রতাপ রায়, যার নাম অর্থাৎ আপনার নাম যে দিয়েছেন মিস্টার প্রতাপ রায়, সেই মিস্টার প্রতাপ রায়ের নামে একটা সার্টিফিকেট তৈরি হয়ে গেছে, certificate of e voter pledge একটা সার্টিফিকেট তৈরি হয়ে গেছে। দেখুন দুদিকে দুটো লোগো, খুব সুন্দর লোগো দেওয়া আছে। এবং নিচের দিকে দেখুন chief election officer New Delhi বা দিল্লির যে চিফ ইলেকশন অফিসারের দিল্লির খুব সুন্দর একটা লোগো দেওয়া আছে, সেটাও আপনারা পাচ্ছেন এই সুন্দর সার্টিফিকেটটার মধ্যে। এবং আপনারা চাইলে এটাকে শেয়ার করতে পারেন আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার যেখানে খুশি শেয়ার করতে পারেন এবং চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবার আমি ডাউনলোড করে দেখাচ্ছি। ডাউনলোড করলে সার্টিফিকেটটা কেমন দেখাচ্ছে আপনাদের দেখাই। ডাউনলোড হয়ে যাচ্ছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর দেখুন সার্টিফিকেটটা কি সুন্দর একটি সার্টিফিকেট তৈরি হয়ে গেল। কিন্তু মনে রাখবেন এই সার্টিফিকেটটা দিয়ে কিন্তু আপনারা ভোট দিতে পারবেন না, কোনো মতেই এই সার্টিফিকেটের দ্বারা আপনারা কিন্তু ভোট দিতে পারবেন না। এই সার্টিফিকেটটা আপনাদের কাছে ডাউনলোড করে রেখে দিতে পারেন যে এই বছর অর্থাৎ 2024-এ আপনারা ভোট দিতে যাচ্ছেন, সেই ভোট দেওয়ার জন্য এই সার্টিফিকেটটা কোনো মতেই প্রযোজ্য নয় বা আইডেন্টি প্রুফ হিসাবে ব্যবহার করতে পারবেন না। আপনারা টোটাল প্রসিডিওরটা বুঝতে পারলেন। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।